এ তো বিশাল সৌজন্যতা রাতের অন্ধকারে। দর্শক, সৌজন্য আমরা অনেক দেখি, বিয়ে বাড়িতে, কোনো ধর্মীয় অনুষ্ঠানে একসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মিলিত হন, তাদের মধ্যে সৌজন্যতা দেখা যায়। প্রশ্ন উঠছে, এইটা কি ধরনের সৌজন্যতা? রাতের অন্ধকারে জঙ্গলের ধারে গাড়ি দাঁড় করিয়ে রঙিন জলের গিলাস নিয়ে, এটা কোন ধরনের সৌজন্যতা? হ্যাঁ দর্শক, খবরটা সকলেই পেয়ে গেছেন, আমি কি বলতে চাইছি সেটা বুঝতেও পেরে গেছেন। Jalpaiguri জেলার বিজেপির সভানেত্রী দীপা বণিক এবং কান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, তারা লাটাগুড়ির জঙ্গলের ধারে গাড়ি দাঁড় করিয়ে রঙিন জলের গিলাস নিয়ে তারা সৌজন্য বিনিময় করছিলেন। সেই সময় এলাকার মানুষ যে এতক্ষণ গাড়িটা দাঁড়িয়ে আছে কেন দেখি, তারপরে গাড়ি খুলে দেখে যে একদিকে বিজেপির নেত্রী আর একদিকে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি একসঙ্গে কি করছিল। এ তো দারুণ সৌজন্য। নিচেতলার কর্মীদের ভাবা উচিত, দেখা উচিত। আপনারা একে অপরের সঙ্গে লড়াই করেন, গালিগালাজ দেন, কিন্তু ওপরে দেখুন এদের সৌজন্যতা। বিষয়টা হলো, এই তৃণমূল বিজেপিকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় যেরকম মন্তব্য করা হচ্ছে, সেই মন্তব্যগুলো হচ্ছে, কেউ বলছেন এরা বিজেমূল, কেউ বলছে বিজেপির বি টিম তৃণমূল, কেউ বলছে তৃণমূল বিজেপির বি টিম, কেউ বলছে এরা দিনে তৃণমূল রাত্রে বিজেপি, কেউ আবার বলছেন এরা দিনে বিজেপি রাত্রে তৃণমূল। কে যে তৃণমূল কে যে বিজেপি আপনি বুঝতে পারবেন না, সব এক কাছে হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় নানা রকম কমেন্ট করছে। আর নিচুতলার কর্মীদের বলবো, এই রকম সৌজন্যতা যেন আপনাদের মধ্যেও থাকে। তারপর যখন পাবলিক প্রশ্ন করতে থাকে, তখন বিজেপির নেত্রী দীপা বণিক উনি নেমে ওনার নিজের গাড়ি চেপে চলে যান। একবার ভাবুন, এটা সৌজন্য? রাতের অন্ধকারে জঙ্গলের ধারে গাড়ি দাঁড় করিয়ে রঙিন জলের গিলাস নিয়ে, এটা কি ধরনের সৌজন্যতা? পাবলিক তো প্রশ্ন করবেই যে তাহলে কি তৃণমূল বিজেপির ওপরতলায় সব সেটিং আর নিচে তলায় শুধু দিনের বেলায় লড়াই, শুধুই বিরোধিতা? আবার কেউ বলছেন যে এটা বিরোধীদের চক্রান্ত। বিরোধী তো ভাই বিজেপি, তাহলে বিজেপি চক্রান্ত করছে।
দীপা বণিক কি চক্রান্ত করলো, এই প্রশ্নটা উঠছে। তবে আপনারা বলুন, এই তৃণমূল ও বিজেপির সৌজন্যতা আপনারা কিভাবে দেখছেন? আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এ তো বিশাল সৌজন্যতা রাতের অন্ধকারে। আমরা সৌজন্যতা দেখি বাড়িতে, বিয়ে বাড়িতে, ধর্মীয় অনুষ্ঠানে, কিন্তু এটা কি ধরনের সৌজন্যতা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি নিচে তলার কর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনি যার জন্য লড়াই করছেন, যার বিরোধিতা করছেন, দেখবেন তারা রাতের অন্ধকারে একসঙ্গে মিলে চা খাচ্ছে আর এইরকম রঙিন জল খাচ্ছে। তাহলে আপনি লড়াইটা কার জন্য করছেন একটু ভাববেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।